আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং আরেকটি টপিক হলো যে আলহামদুলিল্লাহ আজকে অনেকের স্বপ্ন পূরণ হয়েছে, তো আজকে অনেকে সাবমিট করছে এবং কি অনেকে Italy ভিসা কালেক্ট করছে। এবং সকল Italy ভিসা ভুক্তভোগী ভাই বোনরা Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা অনেকেই প্রশ্ন করছেন অনেক বিষয়। তো তার মধ্যে বিশেষভাবে অনেকে প্রশ্ন করছেন যে দুই হাজার ছাব্বিশ সালের আবেদনের জন্য যে তেইশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর যে দুই হাজার পঁচিশ সালে প্রি কম্পিলার বা দোমান্দা বা ফর্ম ফিল আপের জন্য পাসপোর্ট দিয়েছি, তো এখনও আমার কোনো রিসিভতা দেয় নাই বা কিছুই দেয় নাই। তো এই বিষয়গুলো জানতে চাইছেন আসলে মূলত এখানে কি বিষয়টা, তো এই বিষয়টা ক্লিয়ার করব। আরেকটি প্রশ্ন জানতে চাইছেন যে পাসপোর্ট কি এখন জমা দিলে কি এখন ছাব্বিশ সালের জন্য আবেদন করতে পারবো? এবং কি আরেকটি বিষয় জানতে চাইছেন যে দুই হাজার তেইশ সালে চব্বিশ সালের ভুক্তভোগী যারা, তো তারা কেন সমাধান পাইতেছে না? তো অনেকে তো পাইতেছে যে সুই আপডেট করে, তো আসলে আপনাদের এখন কি করতে হবে? এবং আরেকটি বিষয় আমি নিজে থেকে আপনাদেরকে ক্লিয়ার করব, সেটা হলো যে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই যে এত এত মানুষ Italy ভিসা পাইতেছে, তো আসলে এখানে কোথায় লেখা আছে? বা এই যে আমরা প্রতি মাস, যেমন এখন চলতেছে নভেম্বর, তো নভেম্বরের আগে ছিল অক্টোবর, অক্টোবরের আগে ছিল সেপ্টেম্বর, তো এই মাসগুলোতে কোন মাসে কয়জন লোক গেছে, তো স্পষ্টভাবে নিখুঁতভাবে কোথায় আমরা দেখতে পারবো? তো এই বিষয়টার ক্ষেত্রে দেখা যাইতেছে যে আপনারা জানেন যে বিএমইটি কার্ড, এই বিএমইটি কার্ড কারা করে, শুধু এটা আমি আগে থেকে কিন্তু আপনাদেরকে অবগত করছি, তারপরও আজকে স্পষ্টভাবে আপনাদেরকে ক্লিয়ার করব যাতে আপনার মাধ্যমকে আপনি স্পষ্টভাবে বলতে পারেন যে দেখেন এই যে ওয়ার্ক ভিসা ক্যাটাগরি আওতায় এই যে অক্টোবরে এতজন লোক গেছে, সেপ্টেম্বরে এতজন লোক গেছে, নিখুঁতভাবে বলতে পারবেন যে একবার পাই টু পাই, একবার পাই টু পাই আপনি বলতে পারবেন যে ওয়ার্ক ভিসা ক্যাটাগরিতে এতজন লোক গেছে। সেটা হলো যে বিএমইটি কার্ড। আর বিএমইটি কার্ড যা কারা করে, এটা হলো যে যারা ওয়ার্ক ভিসা ক্যাটাগরি বিভিন্ন রাষ্ট্রে যায়, যেমন Italy বলেন, সৌদি বলেন, দুবাই, কাতার, ওমান, যে কোনো রাষ্ট্রে যদি ওয়ার্ক ভিসা ক্যাটাগরির আওতায় সে যায় তাহলে তার জন্য বিএমইটি কার্ড করতে হবে, এটা বাধ্যতামূলক। তো বিএমইটি কার্ড করা ছাড়া সে কিন্তু যাইতে পারে না। তো মূলত আপনি ওয়ার্ক ভিসা ক্যাটাগরির মধ্যে যেটা বলে যে স্পন্সর, ডোমেস্টিক, তারপর এগ্রিকালচার, তো এই তিনটা ক্যাটাগরির মাধ্যমে আপনার কিন্তু যাইতেছেন। তো ট্যুরিস্ট ভিসা কিন্তু ওয়ার্ক ভিসা ক্যাটাগরি আওতায় পড়ে না, ফ্যামিলি ভিসা তো ফ্যামিলি ভিসায়। তো এগুলো বাদে যারা এই যে তিনটা ক্যাটাগরি, যেটা হলো যে আপনার এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক, এই তিনটা ক্যাটাগরিতে যারা ইতালিতে যান বা বিগত দিনগুলোতে গিয়েছেন, তো এইটার একটা একবারে নিখুঁত হিসাব আপনাদেরকে দিব এবং কি আপনার মাধ্যমকে বলবেন, দেখেন এতগুলো মানুষ গিয়েছে কিন্তু আমি কেন ইতালি ভিসা পাই নাই। স্পষ্টভাবে তাকে যদি প্রমাণ ছুড়ে দেন এবং কি সে কোনো উত্তর দিতে পারবে না। কারণ আপনাকে আপনাকে আমি অনেক বলছি যে আপনাদের সবাইকে যে আপনার চেহারা কালো বা আপনার নামের অক্ষর ভুল বা আপনি কোথায় সমস্যা, এই যে আপনি যে রিজেক্টটা হইতেছেন বা আপনি যে ভিসাটা পাইতেছেন না, বা আপনাকে ওইখানে তো রিজেক্টেড পেপারে লিখেই দেয় যে এটা কী কারণে রিজেক্ট হয়েছেন। যদি আপনার কারণে রিজেক্ট না হয় তাহলে আপনি কেন ভিসা পাবেন না? তো এখানে ভুলটা কার? তো এত এত মানুষ ভিসা পাইতেছে, ইতালি তো অনেকে লোক যাইতেছে, কিন্তু বাংলাদেশ তো ব্ল্যাক লিস্টে না। বাংলাদেশ ভুক্তভোগী যারা তাদের মধ্যে তো অনেকে ভিসা পাইতেছে, অনেকে ইতালি যাইতেছে, কিন্তু আপনি কেন পাইতেছেন না? এখানে মূল সমস্যাটা কোথায়? এইটা উত্তর যদি আমাকে জানতে চান আমি বলবো আপনার মাধ্যমকে ধরেন। আর আপনার মাধ্যমকে ধরলে আপনার মাধ্যম কোনো উত্তরই দিতে পারবে না, কারণ তার কারণেই আপনি ইতালি ভিসা পাইতেছেন না, কারণ সে আপনার জন্য সঠিকভাবে মালিক রাখতে পারে নাই। তো এখানে আরেকটা বিষয় আছে যে আপনার মাধ্যমকে আপনি ঠিকই দোষলেন, কিন্তু আপনার মাধ্যমে আবারও অতটা অ্যাক্টিভ না, বা ইতালিতে তিরিশ বছর ধরে থাকে, ইতালি আয়ও জানে না। এটা আসলে দুঃখের বিষয় না বলতে কি যে অনেকে এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করে না, এটা নাই জানতে পারে, কিন্তু আপনার মাধ্যম যার সাথে লেনদেন করছে তার কাছ থেকে আপনার মাধ্যম নিজেই প্রতারণার শিকার হয়েছে, এরকমটাও হয়। তবে আবার অনেকে আছে যে নিজে মানে আপনার সাথে প্রতারণা করছে, এটা সরাসরি এরকম লোকও আছে। তো যারা এরকমটা করে তারা তো মনে করেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে না। তবে এটা আপনাদেরকে ক্লিয়ার থাকা উচিত এবং কি আপনি স্পষ্টভাবে তাকে যাতে বলতে পারেন, এই জন্য আপনাদের এই বিএমইটি কার্ডের একটা মানে এইটা লিস্ট বা এটা প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাইবো, যাতে আপনি তারা তাদেরকে আপনি স্পষ্টভাবে প্রমাণস্বরূপ দেখাইতে পারেন যে এই যে এতগুলো মানুষ অক্টোবরে গেছে, সেপ্টেম্বরে গেছে, কিন্তু আমি কেন পাইলাম না? ইতালি ভিসা দিতেছে, ওয়ার্ক ভিসা, আমার মতো ক্যাটাগরিতে ভিসা পায়া ইতালিতে যাইতেছে, তাদের চেহারা সুন্দর বা তাদের কি তাদের মালিককে চেনে পেফুত্তরা বা তাদের মাধ্যমকে পেফুত্তরা চেনে? তাদের কেন ভিসা দিল? তাদেরকে তো কেউ চেনে না। তো এক পেফুত্তরা চেনে মালিকের ডকুমেন্ট, মালিকের কোঠা। জাস্ট পেফুত্তরা কি করে, মালিকের ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে যে না এগুলো সঠিক, যা যা প্রয়োজন সেগুলো সাবমিট করছে, সব কিছু ঠিক আছে, তখনই কিন্তু একটা ক্লিয়ার দিয়ে দেয়। তো এইগুলো যদি ক্লিয়ার না করে রাখতে পারি, এইগুলোর ব্যর্থতা, এটা দায় কে নিবে? এটা কি পেফুত্তরা নেবে? পেফুত্তরা কি আপনার মালিকের শত্রু, আপনার মাধ্যমের শত্রু, না আপনার শত্রু? তো কেউ কারো যদি শত্রু না থাকে তাহলে আপনি কেন বিষয় পাবেন না? বলতে পারেন যে আপনি কেন পান না ভাই, আমার মাধ্যমে যদি ভালো না থাকে আমিও কেন পাম না? আমি তো প্রেসিডেন্টের ছেলে না। তো আপনারাও যাদের মাধ্যমগুলো ভালো, যারা কাজ করতেছে তাদেরকে স্যালুট জানাই, আর যারা কাজ করতেছে না কিন্তু আপনাকে অনেক আশ্বাস দিয়ে রাখছে যে আপনি ইতালি ভিসা পাবেন। ভিডিওটা বড় হয়ে যাবে, তারপরও আপনাদেরকে বলতে চাই এবং কি অনেকে একটা বিষয় ক্লিয়ার করি যে আমি দীর্ঘ পনেরো থেকে ষোলো দিন বা সতেরো দিন বা বিশ দিনের মতো ভিডিও দেই না। অনেকে আপনারা কমেন্ট করছেন যে লালন ভাই কী হয়েছে আপনার, বা অনেকে বলছেন যে ভাই ভিডিও দেন, বা অনেকে আপনি দেখছি। তো আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত ভাই, আসলেই মন মানসিকতা ভালো না, এই জন্য ভিডিওগুলো দেই না।
আর আপনাদের যে ভালোবাসা বা দেখতেছি, আসলে এটাতে আমি অনেক অনুপ্রাণিত হই এবং কি ভিডিও দিতে বাধ্য করেন আপনারা এক হিসাবে। কিন্তু আসলে এটা আসলে শখের বিষয়, ভিডিওগুলো বানাই। সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি এবং কি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এবং কি বর্তমানে আবারও একটা সিদ্ধান্ত নিলাম যে আসলে অনেকে অনেক বিষয়গুলো জানতে চান, এই বিষয়গুলো যদি ক্লিয়ার না করি বা আপনার অন্য এক জায়গায় গিয়ে প্রতারণার শিকার হবেন। দীর্ঘদিন ধরে সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের সাথে পথ চলা, তো এই মুহূর্তে যদি আমি ভিডিও না করি এবং কি আপনারা যদি অন্য জায়গায় প্রতারণার শিকার হন, তো আসলে নিজে থেকে জানতে পারলেও কষ্ট পাবো। এই জন্য আসলে এই ভিডিওটা তৈরি করলাম এবং কি যতটুকু পারি ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওর মূল বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করি। তো প্রথমত আপনাদেরকে বলছিলাম যে তেইশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর যে একটা প্রি কম্পেলার বা দোমান্দা বা ফর্ম ফিল আপ, এটা দুই হাজার ছাব্বিশ সালের যে ক্লিক ডেতে এটার জন্য এটা ফর্ম ফিল আপ করার ডেট চলতেছে। তো এই ডেটে অনেকে পাসপোর্ট জমা দিয়েছেন আপনাদের রিলেটিভ যেটা আত্মীয় স্বজন বা অপরিচিত লোকের মাধ্যমে, বা আমি বলছিলাম যে আপন আত্মীয় স্বজন ছাড়া দিয়েন না, বা অপরিচিত লোকও যদি থাকে তার সাথে যদি আপনার কমিউনিকেশন ভালো থাকে আপনি অবশ্যই দিতে পারেন। দেখেন এখানে বিষয়টা হলো কি যে ইতালি ভিসা এটা সম্পূর্ণ নির্ভর করে যে আপনি যাকে দিয়ে আবেদন করতেছেন আপনার জন্য সঠিকভাবে কি আবেদন করতেছে বা আপনার জন্য কি সঠিকভাবে মালিক খুঁজে আবেদন করতেছে, এই বিষয়টার উপরে ডিপেন্ড করে। যদি সঠিকভাবে মালিক খুঁজে বা মালিক পায় এবং কি সঠিকভাবে যদি আবেদন করে এবং কি মালিকের ডকুমেন্ট যদি ঠিক থাকে, যেমন আপনার দুধ সার্টিফিকেট, তারপরে যে আপনার আলেজ্য, বা তারপর কোরিকা ফ্যাক্সেল এজেন্ডা যেটা ট্যাক্স আইডি, তারপর আপনার সকল বিষয়ের ডকুমেন্টগুলো যেগুলো লাগে যে আবেদনের ক্ষেত্রে, তো এই ডকুমেন্টগুলো ঠিক রাখলে এবং কি সঠিকভাবে যদি এটা প্রসেসিং করে এবং কি এইগুলো যদি রেডি করে রাখে এবং কি ক্লিক ডেতে যদি অংশগ্রহণ করতে পারে সঠিকভাবে, তো সঠিকভাবে যদি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারে তাহলে তো আপনি একটা রিসিভতা পাবেন। তো এই রিসিভতা কখন পাবেন? এক ভাই প্রশ্ন করছেন যে এখন আপনি রিসিভতা কেন পান না? ভাই এখন তো চলতেছে যে প্রি কমপ্লার বা দোমান্দা বা ফর্ম ফিল আপ, যেটা বললে আপনি বোঝেন তিনটা একই বিষয়। তো এই ফর্ম ফিল আপ করতেছে এখন, এখন তো আপনাকে কিছু দিবে না, আপনি পাসপোর্টটা দিচ্ছেন, আপনার পাসপোর্ট দ্বারা ওইখানে মালিকের সকল ডকুমেন্ট দিয়ে ওইগুলো রেডি করে রাখবে। আর এটার ক্লিক ডেট যেটা এস এগ্রিকালচার সেটা হলো জানুয়ারিতে, স্পন্সর ডোমেস্টিক এগুলো ফেব্রুয়ারিতে। তো যখন ওই ক্লিক ডেতে অংশগ্রহণ করবে তখনই আপনাকে একটা রিসিভতা দিবে তেত্রিশ কেবি। আপনি পিডিএফ ফাইল আকারে তেত্রিশ কেবি দেখে নেবেন। এখন এখানে একটা বিষয় আছে, দেখেন ভিডিওটা বড় হয়ে যায় তারপরও অনেকে বোঝে না, তেত্রিশ কেবি হলে কি এটা অরিজিনাল? হ্যাঁ দেখেন যারা ধরেন তেত্রিশের উপরে দিবে সেটা তো এক নম্বরে ফেক হয়ে গেল গা, আর যারা তেত্রিশ কেবি দিবে এটা অরিজিনাল, ঠিক আছে। আবার অনেকে এডিট করে তেত্রিশ কেবি বানাইতেও পারে, কিন্তু তেত্রিশ কেবির বাইরে তার এটা যাইতেছে না। আপনি অরিজিনাল হলেও তেত্রিশ কেবি, আর যদি এডিট করে তেত্রিশ কেবির ধরেন কমায়া বাড়ায়া এডিট করে যদি সিস্টেমে রাখে তাহলেও কিন্তু এটা তেত্রিশ কেবি বানাইলো, কিন্তু যদি আবার এডিট দুর্বল হয় তখন তো এটা বাইরে যাবে গা, ওই এডিট মিডিট করলে তেত্রিশ কেবির উপরে চলে যাবে গা। তো এরকমটা করলে তো আপনি প্রথমেই বুঝে যাইতেছেন। আর তেত্রিশ কেবি কিন্তু ভিতরে দিয়ে এডিট করছে, ওগুলো তো আসলে আমরা দেখলে বুঝি, যতটুকু পারি চেষ্টা করি ওই রিসিভতাগুলো চেক দিয়ে চেষ্টা করি। আসলে এত এত ভুক্তভোগী, এগুলো তো আমার একা দ্বারা সম্ভব না। তারপরে সম্পূর্ণ ফ্রিতে Ashraful Islam Lalon Italy service বা পরামর্শ যেগুলো সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়, এটার জন্য কেউ যদি কোনো টাকা পয়সা দাবি করে বা কোনো বিষয় এগুলো বলে, তো এইটার জন্য আপনি সম্পূর্ণই বলবো এটা দায়ভার কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলের দায়ভার থাকবে না, এবং কি ব্যক্তি আশরাফুল ইসলাম লালন এটার দায়ভার থাকবে না। আপনাদেরকে বারবার বলা হয়, তারপরে যদি আপনারা প্রতারণার শিকার হন তাহলে আসলে আমি কিছু করার নাই। তো এটাই বলবো যে এই রিসিভটা আপনি তেত্রিশ কেবি বুঝে নেবেন। এটা আপনারা অনেকে এই যে কমেন্ট করছেন যে আমাকে এখনও কোনো রিসিভতা দেয় না বা কোনো কাগজ দিল না, কেন আপনাকে দিবে? আপনি জাস্ট পাসপোর্টটা দিয়েছেন, আপনার জন্য ফাইলটা রেডি করবে, এইটার রিসিভতা পাবেন আপনি যখন এই ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন। ক্লিক ডেতে অংশগ্রহণ করার পর দশ দিন, পাঁচ দিন, সাত দিন বা দুই দিন, একদিন পরে এই রিসিভতা দিয়ে দিবে, তো তখন আপনি রিসিভতা হাতে পাইবেন বা অনেকে আপনি এটা পিডিএফ নিতে চেষ্টা করবেন। তো দ্বিতীয় প্রশ্ন হলো যে এখন কি পাসপোর্ট আপনার ছাব্বিশ সালের জন্য আবেদন করার জন্য কি দেওয়া যাবে? দেখেন এখন সাতই ডিসেম্বরের সময় আছে, কিন্তু এখন একটা বিষয় আছে যে আপনি আবেদন করবেন এখানে স্পন্সর এবং কি ডোমেস্টিক যেটা বাসাবাড়ি কাজের জন্য। তো এই বিষয়গুলো এখানে দেখেন আপনার যে দুধ সার্টিফিকেট, তারপরে যে ট্যাক্স আইডি, কোডিকো এজেন্ডা, তারপর আলেজ্য, এই বিষয়গুলো এগুলো ইতালি পেফুতরা থেকে বা ওই যে আপনি আইটিএল থেকে এটা ক্লিয়ার হয়ে এইগুলো সত্যায়ন করে তা আসার পর এগুলো একবার সকল ডকুমেন্টগুলো ঠিক রাখতে তাদেরকে আবারও দশ দিন আট দিন সময় লাগে ওইখান থেকে ক্লিয়ার আসতে। তো এখন যদি আপনি এই মুহূর্তে পাসপোর্টটা দেন এই সময়টা আপনি পাবেন না, সাত তারিখ এসে পড়ছে, তো এখন পাইবেন না। ধরেন আপনি বিশ তারিখে বা পনেরো তারিখে দিচ্ছেন, পনেরো তারিখে দিলে এখন এই যে দশ দিন ধরেন পঁচিশ তারিখে পর্যন্ত আপনার এই সময়গুলো নিছে, তো এখন আপনি আপনারটা কাজ হয়ে যাবে গা। কিন্তু এখন যারা হতাশার মধ্যে আছেন যে আসলে আমি আবেদনটা করতে পারলে ভালো হইতো, তো তাদের জন্য একটা কথা বলবো, যারা এগ্রিকালচার আছেন, যদি আপনার আপন আত্মীয় বা দূর সম্পর্ক আত্মীয় যদি থাকে, সঠিক একটা মালিক খুঁজে পায়, তো এগ্রিকালচারের ক্ষেত্রে এটা একটু ঝামেলা কম, তো এইটা আপনি করতে পারেন। তো এইটা আসলে যদি আপনি ওই যে বললাম পরিচিত একবার কাছের লোক থাকলে এটার জন্য আপনি পাসপোর্ট এখনও দিতে পারেন, কিন্তু স্পন্সর এবং কি ডোমেস্টিকের জন্য যদি আবেদন করতে চান এখন আর দিয়ে লাভ নেই বা এখন আপনি দিয়েন না, কারণ আপনি ঝুঁকির মধ্যে কেন থাকবেন? আপনি তো ফ্রিতে আবেদন করতে পারতেছেন না, আপনি তো টাকা পয়সা দিয়ে দিতে হইতেছে, আবার অপেক্ষা করতে হইতেছে। যদি নামমাত্র আবেদন করেন তাহলে তো আপনি দিতে পারেন। তো অনেকেই বলে যে আমি এখনও দুইশো তিনশো কাগজ জমা নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ওই লোকদের দ্বারা কি দুইজন যাইতে পারবে এটা সন্দেহজনক। তো এই জন্য প্রকৃতপক্ষে আবেদন করতে হলে সঠিক একটা মালিকের ধারে কিন্তু আপনি ইতালি যাইতে হইব। এখন এত এত মালিক কিভাবে খুঁজে পাইব? তো এগুলো তো আসলে মাধ্যমগুলো ক্লিয়ারভাবে বলে না। তো এই বিষয়টা ক্লিয়ার করলাম, ভিডিওটা বড় হয়ে যায়, তারপরেও সব বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরতেছি। তো তিন নম্বর টপিক যেটা হলো যে সুই আপডেট। তো সুই আপডেট আসলে দুই হাজার তেইশ সালের এবং কি চব্বিশ সালের স্ক্যান পাসপোর্ট, রিটার্ন পাসপোর্টধারী যারা আছেন, তো অবশ্যই আপনাদেরটা লক অবস্থানে আছে। যদি আপনারটা আনলক করতে চান অবশ্যই সুই আপডেট করতে হবে, যেটা হলো যে স্পটলো ইনোকে ইমিগ্রেশন দ্বারা দ্বিতীয়বার যাচাই বাছাই করবে, যেটা হলো যে একশো পঁয়তাল্লিশ নম্বর আইন জারি করছে। তো এটা দুই হাজার সালে এগারোই অক্টোবর আইনটা পাশ করছে। তো এটা আপনাদেরকে অনেক আগে থেকে অবগত করছি, যেটা হইল যে স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন, এই কথাগুলো বারবার বলতাম, কিন্তু সংক্ষেপে এটা যে সুই বলে এই বিষয়টা আপনাদের অতটা ধারণা ছিল না বা অতটা ক্লিয়ার ছিল না। তো এটাই একই কথা, স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন এটার ফুল মিনিং, আর এটা হলো সুইতে সংক্ষেপে বলে। তো আপনারা বলতে পারেন যে সুই এক জিনিস আর স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন আরেক জিনিস, না, এটা একই জিনিস, এটা ফুল মিনিং আর এটা হলো সংক্ষেপে তো সুই বলে। তো এইটা আপনাদের আপডেট করলে আশা করি ভিসা পেয়ে যাবেন। এখন আরেকটা বিষয় হলো যে অনেকে বলেন যে সুই আপডেট আমারটা করে না, ঠিক আছে আমাকে রিজেক্ট দিয়ে দিক, কিন্তু এটা তো লক অবস্থানে আছে, তো ওইগুলো ফালাই রাখছে, ওইগুলো কোনো রকম কিছু করতেছে না। একমাত্র আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহ ছাড়া এগুলো আসলে আপনাদের উদ্ধার করতে পারবে না। আর আপনাদের মাধ্যমগুলোও এগুলো আসলে প্রতারক, এগুলো জীবনও আপনাদের জন্য কাজ করবে না। ওই যে আপনাকে ঝুলাই রাখবে, বছর পর বছর ঝুলাই রাখবে, তো এদের বিচার আসলে আল্লাহ তাআলা করবে। এবং কি আপনাদেরকে বলছি, যারা ইতালি ভিসা পান অবশ্যই আপনার মাধ্যমকে ইতালিতে গিয়ে ফুলের মালা গলায় দিবেন। এবং কি যারা এই যে যাদের কারণে রিজেক্ট হইতেছেন তারা বাংলাদেশে আসলে তাদের গলায় জুতার মালা গলায় দিবেন। এগুলো বলার কারণ একটাই, যারা ভালো কাজ করে তাদেরকে উৎসাহ দেওয়া। একটা মানুষ ইতালিতে নিতেছে, সে দালাল, দালাল খারাপ শব্দ না, হ্যাঁ আরও দশজন লোক, দশটা ফ্যামিলির দায়িত্ব নিতেছে, এটা খারাপ না। দশটা মানুষ যাইতেছে, দশটা লোক যাবে, দশটা লোকের সাথে আরও মনে করেন প্রতিটা লোকের সাথে পাঁচজন করে, তো দশজন মানুষ গেলে তো পাঁচ দশকে পঞ্চাশ, তো পঞ্চাশ জনের দায়িত্ব নিতেছে। তো একজন লোক ইতালিতে নিবে, এটা আসলে খারাপ বিষয় না। তো এই জন্যে তাদেরকে আমি ফুলের মালা গলায় দিতে বলি, কারণ তারা যাতে উৎসাহ পায়, আরও মানুষ নেয় সঠিকভাবে। হ্যাঁ, টাকাটা হালাল করে নিক, আমার কথা হলো টাকাটা হালাল করে নিক। এখানে পনেরো লাখ জায়গায় যদি ষোলো লাখও চায় তাহলে সমস্যা নাই, টাকাটা কাজ করে টাকাটা নিক। কিন্তু আপনি টাকা দিবেন, আপনার টাকা দিয়ে ইতালিতে বিজনেস করবে এবং কি আপনি যাইতে পারবেন না, আপনি অপেক্ষায় অপেক্ষায় জীবন শেষ হয়ে যাবে, তাদের কোনো ক্ষমা নাই। এবং কি যারা দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে ভুক্তভোগী আছেন অবশ্যই আপনাদের সুই আপডেট করতে হবে। তো সুই আপডেট করলে আপনারা দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। এবং কি চার নম্বর প্রশ্নটা ছিল যে বিএমইটি কার্ডটা যে আসলে এই লিস্টটা বা প্রকৃতপক্ষে যারা এই যে ইতালিতে যাইতেছে এত এত ভিসা পাইতেছে, তো আসলে নিখুঁতভাবে আসলে আমরা কোথায় দেখলে বুঝবো যে কতজন লোক গেছে, তো আসলে এর বেশি যায়। এটা আমি জাস্ট ওয়ার্ক ভিসা ক্যাটাগরির আওতায় যেগুলো আছে স্পন্সর এবং কি ডোমেস্টিক এগ্রিকালচার, এই তিন ক্যাটাগরি যারা ওয়ার্ক ভিসা ইতালি মূলত যায় তাদেরগুলো আমি লিস্টগুলো বলবো। এর বাইরে কিন্তু আপনার ফ্যামিলি ভিসা অনেক লোক যায় এবং কি আপনার ট্যুরিস্ট যাইতেছে, তারপর বিজনেস ভিসা অনেকে ভিসা পাইতেছে ইতালি, তো সেইগুলো বাদে জাস্ট ওয়ার্ক ভিসা ক্যাটাগরি যারা ইতালি গিয়েছেন, তো এর মধ্যে সেপ্টেম্বর মাসে গিয়েছে চোদ্দোশো সাতত্রিশ জন শুধু ওয়ার্ক ভিসা ক্যাটাগরি। এর বাইরে কিন্তু অনেক মানুষ গিয়েছে, সেটা হলো যে ফ্যামিলি, ট্যুরিস্ট, বিজনেস, তো ওইগুলো বাদে শুধু ওয়ার্ক ভিসা ক্যাটাগরির আওতায় সেপ্টেম্বর মাসে গিয়েছে চোদ্দোশো সাতত্রিশ জন এবং অক্টোবর মাসে গিয়েছে সাতশো উনপঞ্চাশ জন।
তো প্রতি মাসেই কম বেশি ইতালি ভিসা পাইতেছে এবং কি তারা ইতালি যাইতেছে স্পষ্টভাবে এবং কি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাইতেছি এবং কি মোবাইল স্ক্রিনে আপনারা দেখেন। তো এর বাইরে যদি আপনার মাধ্যমে কি এটার উত্তর দিতে পারবে যে এত এত মানুষ গেল, এখানে শুধু ওয়ার্ক ভিসা ক্যাটাগরি সেপ্টেম্বরে চোদ্দোশো সাতত্রিশ জন গেল এবং কি অক্টোবরে গেল সাতশো উনপঞ্চাশ জন, তো এখানে কি অস্বীকার করতে পারবে? তাকে বলেন এটা যে ওয়েবসাইটে, এটা আমার একার দেখা না, অল বিশ্ব দেখতে পারবে, অল বিশ্ব দেখতে পারবে যে বাংলাদেশ থেকে ইতালিতে সেপ্টেম্বর মাসে কতজন লোক গেছে এবং কি অক্টোবরে কতজন লোক গেছে ওয়ার্ক ভিসা ক্যাটাগরি আওতায়। তো এটা আসলেই লুকোচুরির বিষয় না। তো আপনার মাধ্যমকে বলেন যে এত এত মানুষ গেছে, এটা কি অস্বীকার করো তুমি? সে যদি বলে যে না অস্বীকার করি না, তাহলে আমি কেন ভিসা পাইলাম না? তো এটা এই জন্যই বলা যে আপনার মাধ্যমকে আপনি যে কিছু বলতে পারেন, কারণ আপনারা অনেকে বোঝেন যে আমি কি বলবো, অনেক অপেক্ষা আছেন তেইশ সালে যে না আমার তো টাকা এসে পড়বে না। আপনি কেমনে টাকা আসবে? আপনি তো এখনো ওইখানে কাজই করতেছে না, আর মানুষও ভিসা পাইতেছে। যখন আপনি এইগুলো দেখাইবেন যে দেখেন এই যে স্পষ্টভাবে লেখা, এটা আপনি তো আপনি নিজেও সার্চ দিয়ে দেখতে পারেন, বিএমইটি কার্ডের যে ওয়েবসাইটে ওইখানে গিয়ে তারাও দেখতে পারবে। এটা তো কারো হাতে বানানো বিষয় না, এটা সরকারি একটা ওয়েবসাইট। এখন যারা এই বিএমইটি কার্ড হয় তখন এই লিস্টে আওতায় চলে যায়, তো এটা কারো বানানো না, তো এটা তারা কিন্তু দেখতে পারে। তো এই জন্যই স্পষ্টভাবে বলা এবং কি আপনারা যাতে বলতে পারেন, আপনার মাধ্যমকে কিছু বলতে পারেন এই জন্য। তো আজকে ভিসার আপডেট আসলে ওইরকমভাবে আপনাদেরকে দেওয়া যাবে না। তো একটাই কথা বলবো যে আজকে অনেকেই পাসপোর্টগুলো সাবমিট করছে, সেটা হলো যে সুই আপডেট করে দুই হাজার তেইশ সালের আছে এবং কি চব্বিশ সালে স্ক্যান কপি ভুক্তভোগী যারা ছিল অপেক্ষা আছে তারাও কিন্তু অনেকে আজকে সাবমিট করছে এবং কি অনেকেই ইতালি ভিসা কালেক্ট করছে। আর এখন দুই হাজার পঁচিশ সালে আপনারা তো দেখতেছেন যে ওই ফর্ম পূরণের মাধ্যমে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেতেছে। ছাব্বিশ সালেও কিন্তু এরকমভাবেই দ্রুত এটা প্রসেসিং হয়ে যাবে এবং কি দ্রুত সমাধান পেয়ে যাবে। কিন্তু আসলে ভুক্তভোগী কারা, ওই যে দুই হাজার তেইশ সালে ওই দুই হাজার চব্বিশ সালে তারাই কিন্তু আসলে পথভ্রষ্ট এবং কি আসলে তারাই কিন্তু নিঃস্ব হয়ে যাইতেছে এবং কি তারাই তাদের সাথে কিন্তু প্রতারণাটা বেশি হয়েছে। আসলে তারা কখনোই বলবে না এই দুই হাজার তেইশ সালের কথা এবং কি চব্বিশ সালের কথা। তো আসলে সবার জন্যই দোয়া রইল এবং কি আপনাদেরকে বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আজকে অনেক বিষয়গুলো ক্লিয়ার করা হয়েছে, তো আসলেই আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো এবং কি আসলে আমি বললাম যে আসলে শখের বিষয় ভিডিওটা বানাই, কিন্তু আসলে ভিডিও বানাইতে মন চায় না, তারপরও আপনাদের অনেক রিকোয়েস্ট এবং কি আপনারা দেখি যে বিভিন্ন প্রশ্নগুলো জানতে চান, তো এইগুলো যদি আমি না বলি অন্য জায়গা থেকেও জানতে পারেন বা আপনার বিভিন্ন রকম উত্তর দিবে, তখন আপনি ওই যে তার চিন্তা ভাবনা থাকবে যে আপনার দিয়ে ব্যবসা করা বা সে আপনাকে ইতালি যে নিবে বা এরকম বলবে যে এইটা করো ওইটা করো, তখন আপনি ইতালি যাওয়ার উদ্দেশ্যে তাকে টাকাটা দিবেন, এখন আপনি তখন প্রতারণার শিকার হবেন। তো ওই দিক দিয়ে বিবেচনা করে আসলেই আপনারা ভুক্তভোগী আর আপনাদের প্রতি আমার ভালোবাসা আছে, ওই জায়গা থেকে আপনাদেরকে সতর্ক করি, এই জন্য কিন্তু ভিডিওটা তৈরি করা এবং কি আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করি। তো এই জন্যই বলবো যে ভিডিওগুলো শেয়ার করবেন। যে আজকে যে বিষয়গুলো ক্লিয়ার করলাম, বিএমইটি কার্ড, ছাব্বিশ সালে আবেদন, তারপর আপনার যে সুই আপডেট তেইশ চব্বিশের, এই বিষয়গুলো বারবার বলা হয়, তারপরেও আপনারা জানতে চান, এই জন্য বারবার ক্লিয়ার করা হয়। তো এটাই বলবো, যারা ছাব্বিশ সালে আবেদন করছেন, তো এইটা আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন আপনারা ফুল ভিডিওটা দেখছেন। এবং কি আরেকটা বিষয় ক্লিয়ার করি যে আপনি যে ছাব্বিশ সালের জন্য আবেদন করতেছেন, দেখেন আপনাদের নিয়েই আমার পথ চলা। এখন আবেদন করতেছেন, আপনার মাধ্যমে কয় টাকা আপনার কাছ থেকে নিয়েছে, এগুলো আসলে এটা উন্মুক্ত করা, সে তো চুরি করতেছে না। হ্যাঁ, সবাই দেখুক আপনি কত দিয়েছেন, সে কত দিছে এবং কি কাজটা কিভাবে হইতাছে। আপনাকে তেত্রিশ কেবি রিসিভ হতে আইছে, আরেকজনের রিসিভ হতে দিতেছে না, সে কিন্তু আপনারটা দেখে বুঝতেছে। তো এই বিষয়টাই যে সবার সাথে আপনি তাল মিলিয়ে চলবেন এবং কি সবার দুঃখে সুখে সব সময় এগিয়ে আসবেন। এবং কি কমেন্ট আপনি এই যে কমেন্টটা করবেন যে আপনি কয় টাকা দিয়েছেন আপনার মাধ্যমকে, এই বিষয়ে কমেন্টটা করলে কিন্তু এই যে আরও দশজন দেখবে এবং এই দশজন দেখলেই হবে না, আপনি নিজেও কমেন্ট করবেন। তো আপনার অবস্থানটা আপনি যখন জানাবেন তখন কিন্তু আপনারা আমরা কিন্তু ওই বিষয়টা ভিডিও করতে পারবো। তো অবশ্যই আপনি কত টাকা দিয়েছেন আপনার মাধ্যমকে আবেদন করার জন্য এবং কি কে কোন বিষয়ে আবেদন করছেন, মানে কোন ক্যাটাগরিতে এগ্রিকালচার আবেদন করছেন না ডোমেস্টিকে নাকি স্পন্সর আবেদন করছেন, ওই বিষয়টা উল্লেখ করবেন এবং কি কত টাকা দিয়েছেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।